লাইভে আসার মতন মুভমেন্ট নাই তারপর চলে আসলাম দেখেন আমাদের অবস্থান আমার ঘর বাড়ি যেমনি যা আছে সব কিছু ফিনিশ হয়ে গেছে আমি দেখা যাচ্ছি আসলে আমরা কিছু লোক এই যে নদীর পাড় আছে নদীর সাথে যুদ্ধ করে থাকতেছি দেখেন আমাদের ঘর বাড়ি নাই জানিস জানা যাবো আপস আপনি যা আল্লাহ যা করে করে দে আমাদের ঘর বাড়ি নাই আমাদের এখানে কোনো আশ্রয় নাই ভালো কোনো কেন কেন আমরা কোনো আমাদের এখানে নাই লাইভটা কারা কারা আছেন লাইফটা সবাই শেয়ার করবেন আরো দশজন বিশজনকে দেখার মতো শুরু করে দেন ভাই দেখেন একটা ঘর নাই একটা ঘর টোটালি নাই

আমি ঘর খাই এই অবস্থা দেখেন আমাদের সাত কলম অবস্থা কিচ্ছু নাই ভাই দেখেন আমাদের ঘরের মধ্যে অবস্থা দেখেন ভাই সব লন্ড বন্ড হয়ে রয়েছে সব লন্ড বন্ড আল্লাহ আমরা মালিক জীবনে বন্যা দেখিনি বর বন্যার সময় ছোট আসিলাম না দুনিয়াতে দেখেন কি অবস্থা দেখেন যদি বন্যা কাকে বলে সেটা এবার দেখতেছি তা নিজের বাপের স্যার সুপার্জন দিয়েছে ঘর করা তো ঘরটাও নেই সব শেষ সব শেষ কি সরামো কোনো সরানোর মতন মন মানুষটা নাই কোনো কিচ্ছুই নাই কোনো কিচ্ছুই নাই দেখেন আমার রুমের অবস্থা কি দেখেন আমি যে রুমে যাবো ওই পরিবেশ নাই আমার রুমের বর্তমান অবস্থান আল্লাহ